বাড়িতে ছিল আজকে ৬০০-৭০০ জন লোকের খাওয়া দাওয়ার আয়োজন। বুঝতেই তো পারতেছো কতটা ব্যস্ত, আর কি কি রান্না বান্না খাওয়া দাওয়া হলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কাজের যেহেতু খুবই চাপ, এজন্য সকাল সকাল উঠে পড়তেছি। ঘুম থেকে উঠে বাড়ির কাজগুলো সেরে চলে গেছিলাম। যেখানে রান্না বান্না করা হচ্ছে সেখানে একটু কাজ করে তারপর খেয়ে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে সকালের জন্য কিছু রান্না করা হয়েছিল, এখানে ডাল, সয়াবিন আর কিছু চিপস ছিল। তো সকালে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তারপরে তো দুপুরে আরো অনেক কিছু আছে, এখানে রাঁধুনিরা রান্না বান্না শুরু করে দিয়েছে। আর বড়দির জন্য ভাত বাড়ানো হবে, যেহেতু পিঠা দেওয়া হবে, তো এখানে সেইগুলো কাজ করা হচ্ছে। এখানে পটলও ধোয়া হচ্ছে। এত ব্যস্ত ছিলাম, সবকিছু ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। এটা হচ্ছে শেষের পথে। সবার খাওয়া দাওয়া শেষ হলে আমরা বাড়ির লোকরা সবাই বসে গেলাম খেতে। আর সত্যি কথা বলতে মাছ খেতেই পাচ্ছিলাম না, যেহেতু 15 দিন ধরে আমরা মাছ খাইনি। ভাবতেছিলাম যে মাছ খাবো অনেকদিন পর, কি একটা লোভ হচ্ছিল, কিন্তু খেতে যেয়ে একদমই খেতে পারতেছিলাম না। দেখো কি অবস্থা, পুরো মাছটা ভাত সবকিছু রেখে দিছিলাম। এদিকে বরমশাই লেজ তো চেটে পুটে সাবার করে দিয়েছে। আর আজকে খাবারের মেনুতে ছিল পটল ভাজা, শুক্তো মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল ছিল, তারপরে হচ্ছে বড় মাছ রান্না করা হয়েছিল, আজ ছিল সাথে দই।